বর্তমানে Bollywood তারকাদের মধ্যে ফ্রন্ট লাইনে আছেন হিনা খান, আর সেটা মানবিক কারণেই। স্তন ক্যান্সারে আক্রান্ত জম্মু কাশ্মীরের এই লাস্যময়ী অভিনেত্রী। এর মধ্যে শুরু হয়েছে তার চিকিৎসা, চলছে কেমোথেরাপি। সেসবের নিয়মিত আপডেটও দিচ্ছেন অভিনেত্রী। তবে এবার তার নিজের শারীরিক অবস্থার কথা ছাপিয়ে উদ্বেগ প্রকাশ করলেন বাংলাদেশ প্রসঙ্গে। যদিও ঠিক বাংলাদেশকে নিয়ে বলাও ভুল হবে, তার মূল উৎকণ্ঠা দেশের সনাতন সম্প্রদায় কিংবা সংখ্যালঘুদের নিয়ে। এগারো আগস্ট হিনা লম্বা একটি প্রতিক্রিয়া প্রকাশ করেন সোশ্যাল হ্যান্ডেলে। হিনার ভাষায়, যে কোনো নিরীহ মানুষের মৃত্যুই আসলে মানবতার মৃত্যু। যে কোনো ধর্ম, জাতি ও দেশের জন্যই এটা প্রযোজ্য। কোনো সম্প্রদায়কেই যেন এ সাংঘাতিক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে না হয়। যেটা ভুল সেটাকে ভুলই বলব। হিনা মনে করেন, যে কোনো দেশেই সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া একটি মৌলিক বিষয়। তিনি আরও বলেন, সারা বিশ্বে যে সমস্ত মানুষ অশান্তির মধ্য দিয়ে যাচ্ছেন তাদের প্রত্যেকের জন্যই আমি সমব্যথী। আমি মানবতাকেই সবার আগে রাখি। প্রার্থনা করুন বাংলাদেশে হিন্দু সহ অন্য সংখ্যালঘুরা যাতে নিরাপদে থাকেন, মানবিকতা বজায় রাখুন।